Good morning sir.
Morning, good morning. তো কি রে, তোর চশমা দিয়ে কি অবস্থা রে?
আপনার কোনো অসুবিধা?
না রে, আমার কোনো অসুবিধা নাই। তবে এই চশমা তুই কত দিয়ে কিনেছিস?
স্যার 140 টাকা দিয়ে কিনেছি স্যার।
140 টাকা দিয়ে চশমা কিনেছিস নাকি? তা হঠাৎ করে তুই এরকম একটা চশমা কিনলি?
কেন স্যার, এরকম চশমা কিনেছি বলে কি আপনার কোনো সমস্যা হচ্ছে?
না না, সমস্যা হতে যাবে কেন? তা তুই এবার অঙ্কে কত পেয়েছিস রে?
এক নাম্বারের জন্য 100 পাই নাই স্যার।
আরে বাবা, কত পেয়েছিস সেটাই বল না, আমি শুনতে চাচ্ছি তোর কাছে।
বললামই তো একের জন্য 100 পাই নাই।
তাহলে কত, 99 পেয়েছিস?
না স্যার, আমাকে দুটো শূন্য দিয়েছে স্যার, বাঁয়ে একটা এক লাগালেই 100 হয়ে যেত।
আর বাংলায় বাংলায় কত পেয়েছিস?
বাংলায় পেয়েছি 60 স্যার, কিন্তু স্যার ভুল করে 6-এর আগে শূন্যটা লাগিয়ে দিয়েছে, হয়ে গিয়েছে 6। এটা স্যারের বিরাট ভুল।
স্যারের ভুল না? তাহলে তো তুই তোর স্যারকে বল ঠিক করে দিক।
ঠিক করতে বলেছিলামই তো স্যার, বলেই তো এই সমস্যা। আমার কানের গোড়া লাল করে দিয়েছে স্যার।
আচ্ছা তুই বল, তাহলে তোকে কোন পড়াটা ধরবো বল তো?
কোন পড়া ধরবেন স্যার? আমাকে আপনি রচনা ধরুন স্যার, বাংলা রচনা আমি খুব ভালো পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চশমাটি নিয়েই একটা রচনা বল। এ তো খুব সোজা রচনা স্যার। তাহলে শুনুন স্যার। চশমা একটি উপকারী জন্তু। চশমা আমরা চোখে দেই। চশমা কখনো লাল, কালো, সবুজ, হলুদ, বাদামি বিভিন্ন রঙের হয়ে থাকে। সচরাচর আমরা বাদামি রঙের চশমাটাই চোখে দিয়ে থাকি। চশমা আমাদের চোখকে অনেক ভালো রাখে, সব কিছু কালো দেখা যায়। রাতের বেলাও চশমা পরে আমরা ঘুরে বেড়াই। মানুষ তখন আমাদের একটা ভাব আসে, শরীরে ফুর্তি ফুর্তি ভাব আসে। সেই ফুর্তি ফুর্তি ভাব নিয়ে আমরা ঘুরে বেড়াই স্যার। আমি একবার চশমা পরে আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম। সবাই আমার দিকে তাকিয়েছিল আর বলছিল, কত দিয়ে কিনেছিস, কত দিয়ে কিনেছিস, কত দিয়ে কিনেছিস। আমার ভাবটা বেড়ে গিয়েছিল স্যার। চশমা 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 সচরাচর কানের উপর পড়তে হয় স্যার। আবার কিছু কিছু চশমা আছে সেসব দড়ি দিয়ে কানের সাথে বেঁধে থুতে হয় স্যার। সেসব চশমা মহামূল্যবান স্যার। কারো যদি কখনো কানের অপারেশন হয়, কান কাটা যায়, সে ওই চশমা পরতে পারে না স্যার। তখন তার কান্দা ছাড়া কোনো পথ থাকে না স্যার। এই তুই থামবি? ঘন্টা তো পড়ে গিয়েছে, এখনো বলছিস কেন? তোর রচনা আমি শুনেছি, এখন আমি বিদায় হই।